হ্যালো সবাইকে, সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপস রেজিস্ট্রেশনের সম্পূর্ণ প্রক্রিয়াটা আজকে আমরা দেখব এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এই প্লে স্টোর এবং অ্যাপল স্টোরের লিঙ্ক পেয়ে যাবেন অ্যাপসের। এটা গুগল প্লে স্টোর থেকে আপনারা সিটি ব্যাংক ফিলসিট থেকে এটা ডাউনলোড করবেন। আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পর প্রাথমিক এরকম একটা ইন্টারফেস আসে। এখানে আমরা নিচে যেই রেজিস্টার উইথ সিটি টাচ, ঠিক আছে, নিচে যেটা আছে এটাতে ক্লিক করে আমরা পরবর্তীতে চলে যাব। এখানে আমরা দুইভাবে করতে পারবো, একটা হলো কার্ড দিয়ে আর একটা হলো অ্যাকাউন্ট দিয়ে। এই সাইডে অ্যাকাউন্ট, ওই সাইডে কার্ড। তো আমরা অ্যাকাউন্ট দিয়ে করব। অ্যাকাউন্ট দিয়ে করলে আমাদের কার্ড অ্যাকাউন্ট দুইটাই কাজ হয়ে যাবে। যদি আপনার কার্ড থাকে তাহলে এখানে নিয়ে নেবে। ওখানে আপনি প্রথমে যদি অ্যাকাউন্ট নাম্বারটা দেন তাহলে কিন্তু আপনার সব কিছু অটোমেটিক নিয়ে নেবে। যেমনটা আমার দেখতেছেন, তারা কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে সব কিছু নিয়ে নেয়। তবে ইউজার আইডিটা আপনাকে দিতে হবে, নিচে ইউজার আইডি দিয়ে এখানে একটা টিক দিতে হবে। এর বাইরে আপনি আপনার ফোন নাম্বার এবং ইমেল নাম্বার এটা চেক করে দেখবেন। এখান থেকে আমরা একটু নিচে আসলে আমরা এখানে নেক্সট বাটন পাবো এবং এখানে আমাদের কার্ডের ডিটেলস, অর্থাৎ আমাদের কার্ড দিয়েও এখানে আমরা রেজিস্ট্রেশন করব। এখানে যে ক্রেডিট কার্ড নাম্বার, এটার উপর যদি আপনি একটা ক্লিক করেন তাহলে আপনার ক্রেডিট কার্ড নাম্বারটা তারা অটোমেটিক নিয়ে নেবে। এবং পিন আর এক্সপায়ার ডেট, কার্ডের যে এক্সপায়ার ডেট আছে এই দুইটা দিয়ে, এই দুইটা আপনি কার্ড দেখে পূরণ করে আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সট আসার পর আপনার সমস্ত কিছু আপনি আরেকবার দেখে নেবেন, তারা সব কিছু নিয়ে নেবে, এখানে আরেকবার দেখাবে এবং একটা ওটিপি আসবে আপনার ফোনে। আপনার ফোন ওটিপিটা এখানে দিতে হবে। সাইজ সংখ্যার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। আমি যদি এটা একটু দেখিয়ে দিই, ওকে, ওটিপিটা দেওয়ার পর আমরা নেক্সটে চলে যাব এবং জটিলতাটা মূলত বেশিরভাগ মানুষের এখানেই হবে। নেক্সটে, ওকে, এখানে পাসওয়ার্ড তৈরি, পিন এবং পাসওয়ার্ড সেট করতে হবে। পিন আপনি ছয় সংখ্যার বা চার সংখ্যার যে কোনো দুই প্রথমে দিবেন, তারপরে কনফার্ম করবেন। আর পাসওয়ার্ড যেটা, এটা একটু জটিল, এটা আপনার যদি গ্রহণ না করে তাহলে আপনি চেঞ্জ করে দিবেন আট থেকে বারো সংখ্যার ভিতরে। তবে ওয়ান টু থ্রি ফোর জাতীয় দেওয়া যাবে না, একটু চেঞ্জ করে আপনি at the rate dollar sign বিভিন্ন কিছু দিবেন। আমি এটা পূরণ করলাম, করে আমি নেক্সটে গেলাম এবং আমার এটা সাকসেসফুল হয়ে গেছে।
এটা সাকসেসফুল হওয়ার পর আমরা এখন এটাকে লগ ইন করবো। আমরা যে ইউজার নামটা দিয়েছি সেটা এবং কি একটু আগে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম এই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। প্রথমে ইউজার নেম এবং পরবর্তীতে পাসওয়ার্ডটা। আর এটা হলে আমরা এখন লগ ইন করবো। আমাদের কিন্তু প্রথমে এরকম একটা ইন্টারফেস ছিল, আমরা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এখন লগ ইন করবো। শুধু রেজিস্ট্রেশন আমাদের হয়ে গেছে। ওকে, এখন কিন্তু আমাদের ইজি হয়ে গেছে। আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আমরা এটা অ্যাপসে প্রবেশ করতে পারতেছি। এখানে আমার অ্যাকাউন্টের details, tap to see see balance, এবং এখানে আমার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে সেটা দেখাইতেছে। আর এই সাইডে কার্ডের ডিটেলস দেখতে পারবেন। এছাড়া আপনার ট্রান্সফার সহ অন্যান্য সার্ভিস, সরকারি বিভিন্ন সেবা পাওয়া ইয়ে করা যায়, বিল পেমেন্ট করা যায়, সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন।